ক্যামেরা কিন্তু আরে ক্যামেরা হচ্ছে, ক্যামেরা আছে কিন্তু।
আসসালামু আলাইকুম।
ক্যামেরা আছে কিন্তু।
বহুদিন ধরি বহু ব্যয় করি, বহু পথ ঘুরি, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের পাতার উপরে একটি শিশির বিন্দু।
এগুলো কি ওই প্যানেল না? হ্যাঁ, সোলার।
সম্মানিত দর্শক, দেখেন বাংলাদেশ কত সুন্দর। আমরা টাকা খরচ করে সুইজারল্যান্ড যাই, থাইল্যান্ড যাই, মালয়েশিয়া যাই, অথচ নিজের দেশটা আমরা ঠিকমতো ঘুরে দেখি না। আমরা বাংলাদেশের এত সুন্দর মনোরম দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। কাপ্তাইয়ের এই জলবিদ্যুৎ কেন্দ্রের আশপাশের পরিবেশ এত সুন্দর, can you believe it, it's like Switzerland. আপনারা দেখেন, আপনারা সবাই আসবেন। বাংলাদেশ যদি আসলে ঘুরে না দেখা যায় বোঝা খুবই কঠিন, বিশ্বাস করতে কষ্ট হয় যে এটি সত্যি বাংলাদেশ। মনে হচ্ছে যেন আমরা সুইজারল্যান্ডে আছি। আমরা Scholars Tazul Islam Academy র একটি টিম এসেছি। আপনাদের সবাইকে আমরা আমাদের এই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখানোর জন্য আজকে কাপ্তাই রাঙ্গামাটি থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই স্বচক্ষে এ দৃশ্য দেখতে হলে কাপ্তাই চলে আসুন। সামনে আপনারা শীতে উপভোগ করতে পারবেন এখানকার লেকে বিভিন্ন রকমের পাখি এবং নীলাভ পানি, সুন্দর আকাশ এবং পিচঢালা রাস্তা, অত্যন্ত পরিকল্পিত বাঁধ এবং বিদ্যুৎ উৎপাদনের মহাযজ্ঞ। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।